ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের সাথে রীতিমতন ধস্তাধস্তির জেরে চরম উত্তেজনা তৈরি হলো চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীদের সঙ্গে। বুধবার সকাল এগারোটা নাগাদ ইংরেজবাজার শহরের অতুল মার্কেট সংলগ্ন জেলা শিক্ষা দপ্তরে ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী মঞ্চ। এদিন শতাধিক চাকরিহারা তরুণ তরুণীরা মিছিল করে জেলা শিক্ষা দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতেই পুলিশি বাধার মুখে পড়ে বলে অভিযোগ। আর তারপরে শিক্ষা দপ্তরের ভেতরে ঢুকে বিক্ষোভ দেখাতে থাকেন চাকরিহারা প্রার্থীরা। সেই সময় পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। রীতিমতন চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় জেলা শিক্ষা দপ্তর চত্বরে। রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়েও এদিন প্রতিবাদে সোচ্চার হন চাকরিহারা প্রার্থীরা। পাশাপাশি পুলিশি বাধার মুখে প্রতিবাদ জানিয়ে জেলা শিক্ষা দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন প্রতিবাদীরা।
আমাদের বিনা কোনো দোষে আমাদের চাকরি চলে গেছে। আমরা কিছুই জানলাম না, আমরা কি করলাম। আমরা নিজেদের মতন যোগ্যতায় নিজের চাকরি পেয়েছি। সে ছ বছর আগে আমরা নিজের যোগ্যতা পড়াশোনা করে চাকরি পেয়েছি। আর হঠাৎ করে একদিন শুনছি, ফার্স্ট সেমিস্টারের খাতা চেক করছিলাম, হঠাৎ করে শুনছি এক বছর আগে আমাদের চাকরি নেই। আমি কিছুই বুঝতে পারলাম না। আমি প্রথমে তো বিশ্বাস হলো না কেন আমাদের চাকরিটা গেল। পরে আবার এরকম এক বছর লড়াই করার পর না কোনো শুধু আশা যে না আমরা জাস্টিস পাবো, যে সুপ্রিম কোর্টে আমরা গেলাম, কিন্তু ওখানে আমরা জাস্টিস পেলাম না। এবার কমিশনকে দরকার যে আমাদের যোগ্য লিস্টটা দেখ।
বলছি আপনারা জাস্টিস পেলেন না, কেন জাস্টিস পেলেন না, কারা দায়ী, কি মনে করছেন?
জাস্টিস রাজ্য রাজ্য সরকার দায়ী আমার যা মনে হয়। ওদের কাছে সবকিছু যদি আছে, সেগ্রিগেশন করে, তো যেটা সুপ্রিম কোর্ট যেটা চাইছে সেটা অবশ্যই দেওয়া উচিত, সেটা অবশ্যই দেওয়া উচিত।
যোগ্যদের লিস্টটা দিক,
যদি যোগ্যতা অযোগ্যতার লিস্ট আমি জানি না, যোগ্যতা লিস্টটাও দরকার। অযোগ্যতার লিস্ট সঙ্গে সঙ্গে ওটা দিয়েছে ঠিক আছে, এবার যোগ্যতা লিস্টটা পাবলিশ করুক।
পাবলিশ করুক।
আমাদের এত অসুবিধা, আমাদের মতন ক্যান্ডিডেট আমাদের আমাদের বলেছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে আমাদের বেতন কন্টিনিউ থাকবে, কিন্তু আমরা বেতন না, আমরা চাকরি চাই। চাকরি থাকলে আমাদের বেতন কন্টিনিউ থাকবে, বেতন থাকলে চাকরি থাকবে না।
দয়ার দান চাই না কাউরি, দয়ার দান
দয়া দয়া চাই না, আমার যোগ্যের জিনিস আমার চাই। আমি কাউকে টাকা দিয়ে দিইনি, আমি টাকা দিইনি।
আমার হকের জিনিস চাই।
আমার নিজের খরচ কত হয়, আমার নিজের জন্য কত খরচ হয়। আমার একটু এখান থেকে ওইটুকু যেতে আমার টোটো লাগে, আপনারা হেঁটে চলে যাবেন, আমি পারবো না।
কি কি সমস্যা আপনার?
আমার ছোট থেকে আমি জন্ম জন্ম থেকে হ্যান্ডিক্যাপ, আমার পায়ে তো আমি ব্যালেন্স পাই না পায়ে, আমার বিনা সাপোর্টে পারি না। আমি এখান থেকে ওইটুকু আমি বিনা সাপোর্টে চলতে পারবো না। আমার এই যে আবার পরীক্ষা দিতে বলছেন, কোথা থেকে আমরা পরীক্ষা দিব? একটা পরীক্ষা দেওয়ার জন্য আমাকে কলকাতা যেতে হবে। আমার তখন আমার দশ বছর আগে আমার আলাদা শক্তি ছিল, এখন বয়স হয়েছে, আস্তে আস্তে বয়স হচ্ছে, আমার পায়ের শক্তি আরো কমছে।
বলছি পরিবারে পরিবারে কে কে আছেন?
আমি তারপরে কি করে পরীক্ষা যাবো?
পরিবারে কে কে আছেন
আমার মা বাবা আছে, আমার বৃদ্ধ তারা। আমি চাকরি করি বলে আমার একটা বিয়ে হলো, আমার গতি লেগেছে, কিন্তু আমার চাকরি চলে গেলে আমার ভবিষ্যৎটা কি? এরকম আমার মতন অনেকে আছে, অনেকে সংসার নেই, জব কি করবো আমরা? আমরা কোথায় যাব? আমাদের আমার নিজের কি দরকার?
আমরা বিচার চাই, আমরা যোগ্যদের লিস্ট চাই।
আমাদের আমাদের যদি আমরা কোনো দোষ করে থাকতাম আমরা মেনে নিব, কিন্তু আমরা বিনা দোষে কেন?
আপনার? আপনার আপনার নামটা কি বলবেন?
আমার নাম অনিন্দিতা সাহা, অগ্রমণি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার ইলেভেন টুয়েলভের।
কোন?
আজকে এই আন্দোলনে এ বার্তাটা দিতে চাই আমাদের রাজ্য সরকারকে এবং শিক্ষা দপ্তরকে, শিক্ষা দপ্তর এসএসসি বারবার বলছেন আমাদের কাছে এই দু হাজার ষোলো এসএলএসটির শিক্ষকের কোনো নথিপত্র নেই। তাহলে যদি নথিপত্র রাখার প্রয়োজনীয়তা না হয়, তাহলে আমি আজকে বার্তা দিতে চাই যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চের পক্ষ থেকে যে আমরা এই ডিআই অফিস, তারপরে বিকাশ ভবন, যত শিক্ষা দপ্তরে নথিপত্র রয়েছে আমরা এগুলো সমস্ত কিছু ধ্বংস করে দেব আগামী দিনে। এই সমস্ত শিক্ষা দপ্তরে কোনো নথিপত্র রাখার দরকার নেই, আমরা সমস্ত শিক্ষা দপ্তরে ধ্বংস করে দেব নথিপত্র, আমরা ছেড়ে কথা বলবো না। অবশ্যই রাজ্য সরকার এবং সেই এডুকেশন ডিপার্টমেন্ট, আমরা যদি আজকে বলি আমাদের কাছে যে লক্ষ লক্ষ এইচএস এবং ইলেভেনের খাতা রয়েছে, আমরা সেগুলো ইভ্যালুয়েশন করছি, আমরা যদি বলে দিই যে আমাদের কাছে সেগুলো নেই, হারিয়ে গিয়েছে, তাহলে কি অবস্থা হবে পশ্চিমবঙ্গে এই দশ লক্ষ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর? আপনারা ভেবে দেখেছেন? আমরা যে কোনো মুহূর্তে এখন বলতে পারি, আমরা যেহেতু শিক্ষক নই, যে আমাদের কাছে উচ্চ মাধ্যমিক ইলেভেনের কোনো খাতা নেই, হারিয়ে গিয়েছে, আমাদের কাছে কোনো খাতা নেই, যদি বলে দিই কি হবে? কোনো আশ্বস্ত করেননি উনি। এগুলো শুধু মিথ্যে কথা, মিথ্যাচার, এগুলো শুধু মিথ্যাচার। আমার নাম এমডি মুখলেসুর রহমান।
আজকে টাউন হলের সামনে থেকে আপনাদের উম, মানে এজেন্ডা কি এবং ডিমান্ডটা কি?
আমরা হচ্ছে এসএলএসটির দু হাজার ষোলোর ব্যাচ এবং আমরা যোগ্য শিক্ষক। সেখানে যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের অধিকারের চাকরি নিয়ে যে ছিনিমিনি খেলাটা শুরু হয়েছে, সেটা বিরোধী পক্ষ হোক, সরকার পক্ষ হোক, বিভিন্ন রকমের সংগঠন হোক বা আর যাই হোক না কেন, এইটার প্রতিবাদে আমরা পথে নাম নেমেছি এবং নামতে বাধ্য হয়েছি। ডিআই অফিসের অভিযানটার কারণটা হচ্ছে আমরা বিভিন্ন রকমভাবে ডিআই অফিসের থেকে বিভিন্ন মান্যতা বা বিভিন্ন সময় তাদের সহযোগিতা করে থাকি। শুনতে পাচ্ছি যে আমাদের ইমিডিয়েটলি বেতন বন্ধ হতে চলেছে, ঠিক আছে?
হুম।
তো এই ব্যাপারে আমাদের ভূমিকা কি হওয়া উচিত, মানে কেন? আমরা তো জানি আমরা যোগ্য শিক্ষক, আমরা জানি যে আমাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাহলে এই দ্বিচারিতা কেন?
মানে কি, মানে কালো ব্যাজ পরে বিক্ষোভ দেখা- মানে প্রতিবাদ জানাবেন নাকি?
কালো এক আরও কর্মসূচি রয়েছে, সেটা ওখানে গেলেই বুঝতে পারবেন। ওনাদের সাথে আমরা মানে কি বলবো, যে পর্যায়ে যেতে হয় সে পর্যায়ে যাব, কিন্তু আপাতত আমরা কাজ কাজ বন্ধ করব।
মালদায় কত, মালদায় মোটামুটি ডিস্ট্রিক্টে কত শিক্ষক আছে?
এখানে সাত আটশো আছে, শিক্ষাকর্মী দিয়ে প্রায় হাজার হবে।
বলছি মুখ্যমন্ত্রী তো নেতাজি ইনস্টিটিউটে বলেছিল যে অনেক শিক্ষক- শিক্ষকদের বলেছিল যে আপনারা গিয়ে জয়েন করুন, মানে ক্লাস ইসে করুন।
দেখুন, উনি উনি জয়েন করে করতে বলেছিলেন এবং আমরা তার সাথে খুব বিরোধিতায় যেতে চাইনি, কিন্তু যখন এইটা জানলাম যে ভলেন্টিয়ারি, অর্থাৎ আমাদের সম্মানের জিনিসটাকে ভলেন্টিয়ারি স্বেচ্ছাসেবক হিসেবে সামনে দেখানো হচ্ছে ব্যাপারটা, এটার সাথে আমাদের ভীষণভাবে আপত্তি আছে।
আপনার নাম?
এটা আমি যোগ্য শিক্ষক একজন।
আমরা আজ ডিআই অফিসে এতদিন ধরে কোনোদিন আসিনি, কিন্তু আজ সুপ্রিম কোর্টের অর্ডারে আমাদের বেতন বন্ধ হওয়ার অর্ডার আসতে পারে। আমাদের সেগ্রিগেশন লিস্ট যোগ্য অযোগ্য দেওয়া হচ্ছে না। আমরা মিরর ইমেজ প্রকাশের দাবি জানাচ্ছি, সেটা শোনা হচ্ছে না। সে জায়গায় মুখ্যমন্ত্রী বলছেন আমাদের ভলেন্টিয়ারি সার্ভিস দেবেন। আমরা কি করে চলবো? আমরা ছ বছর সাত বছর চাকরি করেছি, আমরা নিরীহ, আমরা সৎ, কিন্তু এই অত্যাচার আজ আমরা মেনে নিতে পারছি না। আজ আমরা অসহায় হয়ে পড়েছি। আমাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, আমাদের ছোট শিশু আছে, দোষ করেছে এই সরকার, আজ আমরা ভুক্তভোগী। আমরা আজ কোথায় যাব? আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি। আমাদের কাছে, আমাদের সরকারের কাছে একমাত্র দাবি যে আপনারা সেগ্রিগেশন লিস্ট এফিডেভিট করে কোর্টে প্রকাশ করুন, চাল কাকড় আলাদা করুন, আমরা রক্ষা পাবো। আপনারা মিরর ইমেজ প্রকাশ করুন, হার্ড ডিস্ক করা যাতে সবার কাছে প্রকাশ হয় কে যোগ্য কে অযোগ্য। আমাদের চাকরি রক্ষা করুন। সিবিআই করে দিয়েছিল, কি প্রতিশ্রুতিতে আমরা মানি না। আমাদেরকে দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল যখন চাকরি যায়, মুখ্যমন্ত্রী বলেছিলেন কারো কিছু হবে না, আমি আছি। তারপরে আমরা এক বছর ধরে রাস্তায় কেস লড়ছি, সুপ্রিম কোর্টেও আমাদের ওই অবস্থা হলো। আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব, কি করব? আমরা সবার জীবন বিপন্ন, আমরা রাস্তায়। আমরা যতদিন না সরকারি অর্ডার পাচ্ছি, আমরা যতদিন না সরকারের কাছে প্রতিশ্রুতি পাচ্ছি বা দেখছি যে আমাদের যে দাবিগুলো পূরণ হচ্ছে না, সুপ্রিম কোর্টে আমাদের যে সেগ্রিগেশন লিস্ট ঠিকঠাক জমা না পড়ছে, যতদিন না আমাদের মিরর ইমেজ প্রকাশ না হচ্ছে, আমরা এই আন্দোলন লাগিয়ে যাব। আমাদেরকে প্রমাণ করতেই হবে আমরা যোগ্য, আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই। We are non tainted candidates, we don't have any allegation against us. We want the backing of our government and government can do. We believe and government have to do that. আমাদের কোনো বর্তমান নাম নেই, আমরা সকলেই চাকরি হারা যোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা।
আমরা দু হাজার ষোলোর এসএলএসটির যোগ্য আমরা শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী। আমাদের আজ এই অভিযানটা হচ্ছে ডিআই অফিসে অভিযান। আমাদের গত তিন এপ্রিল আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে, যেখানে আমাদের কোনো রকম দুর্নীতি কোনো কিছুতে আমাদের নাম নেই, কিছু নেই, তবুও আমাদের এরকম প্যানেল থেকে ক্যান্সেল করা হয়েছে। যার জন্য আমরা আজ ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা জেলায় জেলায় এই ডিআই অফিস অভিযান করছি। এরপর আমাদের আরও নানা রকম কর্মসূচি রয়েছে। আমাদের যেটা সরকারের কাছে এবং এসএসসির কাছে আমাদের বার্তা যে আমাদের যেন সঠিক ওএমআর মিরর ইমেজ আর কি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করুক এবং আমাদের যোগ্য অযোগ্য তালিকা যেন প্রকাশ করে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে আমাদের যেন বাঁচায়, এই আমাদের আজকে দাবি।
বলছি মালদায় কতজন আছে মোটামুটি?
মালদায় প্রায় ছশো জন, প্রায় ছশো জনের মতো আমরা আছি।
বলছি বলছি মুখ্যমন্ত্রী নেতাজি স্টেডিয়ামে বার্তা দিয়েছিল মানে স্কুলে যাওয়ার জন্য, কি বলবেন?
আমরা সেই বার্তা শুনেছি, কিন্তু আমরা তাতে মানে আশ্বস্ত হইনি, কারণ উনি সেই ওনার সে কথার মধ্যে অনেক কিছু ধোঁয়াশা রয়েছে এবং সেখানে আমরা আশ্বাস পাইনি, যার কারণে আমরা আবার সেই এরকম অভিযান, আমাদের এরকম নানারকম কর্মসূচি শুরু করেছি। আমাদের আজ থেকে শুরু হচ্ছে আর কি, আজকে আমাদের আজকে ডিআই অফিসের অভিযান আছে, এরপর পরবর্তী আমাদের আরও নানা রকম অভিযান রয়েছে, আমরা আমরা চালিয়ে যাবো।
কিন্তু কালকে কালকে সংবাদ মাধ্যমে কিছু কিছু জায়গায় দেখা যায় অনেক টিচার গিয়ে কা- মানে এক্সাম গার্ডও দিয়েছে।
হ্যাঁ দিয়েছে, যেহেতু এক্সাম রয়েছে হয়তো তাদের সেরকম ভাবনা চিন্তা হিসেবে দিয়েছে। আমরা তো স্কুলে এত বছর চাকরি করছি, কাজ করছি, আমাদের তো কিছু রকম ওরকম দায়িত্ব রয়েছে, সেই সেই জায়গা থেকে আমরা গেছি। কিন্তু আমরা যাবো না স্কুল, স্কুলমুখী আমরা এখন পর্যন্ত হবো না। আমাদের যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছি আমরা, তো আমরা এখন আমাদের এই অভিযান চালিয়ে যাবো।
কারণ এটা আমাদের জীবিকার ব্যাপার।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনার নাম?
আমার নাম মানসী ঘোষ, আমি দৌলতনগর হাই স্কুলের শিক্ষিকা।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.